বাংলাদেশ থেকে আসা ছেলেরা হয়ে যাচ্ছে মেয়ে, দিনে দুপুরে করে বেড়াচ্ছে কোন জঘন্য কাজ! অভিযোগ জমা পড়তেই মাথায় হাত প্রশাসনের। ভারত পাকিস্তান যুদ্ধ এখন সমগ্র বিশ্বে একমাত্র চর্চিত বিষয়। তবে ভারতের প্রত্যাঘাত সামাল দিতে এই মুহূর্তে বিশ্বের কাছে ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়িয়ে রয়েছে পাকিস্তান, আর তাদের ব্যথায় সমব্যথী বাংলাদেশ। ভারত যেন তাদের একমাত্র শত্রু। কিন্তু তারপরেও রোজগার হোক বা চিকিৎসা, যে কোনো কারণে এই দেশে অবৈধভাবে আসতে একটুও লজ্জা করে না বাংলাদেশিদের। সম্প্রতি অভিযোগ উঠছে, বাংলাদেশ থেকে ভারতে ছেলে নিয়ে এসে মেয়ে সাজিয়ে নামানো হচ্ছে ব্যবসায়, আর তার ফলেই বৃহন্নলাদের সংগঠনের সদস্যরা পড়ছেন চরম সমস্যায়।
মহাকাল। আজকে দেখেন আমাদের হচ্ছে ইন্ডিয়ান হিজড়েদের উপরে মার্ডারের প্ল্যান হচ্ছে। আমরা ওর জন্য থানার মধ্যে আমরা এসি অভিযোগ করতে, যারা যারা এসব কাজ করছে তাদের কাছে অনুরোধ অনুরোধ করছি মমতা মমতা ব্যানার্জি আর মোদির কাছে, এদেরকে যাচ হোক, এনারা হচ্ছে এইভাবে যে এই তদন্ত করা হোক, এনারা এইসব কাজ করা কেন হচ্ছে।
তাদের এই সমস্যা নিয়ে এদিন প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন পঞ্চাশ থেকে ষাট জনের একটি দল। তাদের অভিযোগ, লোকাল ট্রেন সহ বিভিন্ন জায়গায় তৃতীয় লিঙ্গের মানুষ সেজে অবৈধভাবে টাকা তুলছে তারা। এমনকি নানা সময় সাধারণ মানুষের ওপর টাকা না দেওয়ার সমান হানিকর কথাবার্তা বলছেন। অনেক সময় বিবাদেও জড়িয়ে পড়ছেন একাংশ। এখানেই শেষ নয়, ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে অবৈধ উপায়ে বিভিন্ন মাদক দ্রব্য নিয়ে এসে ব্যবসা চালানো হচ্ছে সীমান্তবর্তী এলাকা জুড়ে, এমনটাও অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, বারাসাত জেলার বৃহন্নলা সংগঠনে প্রায় দু হাজার সদস্য রয়েছে। তবে বর্তমানে জেলা জুড়ে বৃহন্নলার সেজে ট্রেন, বাস সহ বিভিন্ন সাধারণ মানুষের ওপরে জুলুম চালিয়ে জোর করে টাকা আদায় করছে এক শ্রেণীর বৃহন্নলারা। ফলে প্রকৃত বৃহন্নলারা আর্থিকভাবে সমস্যার সম্মুখীন হচ্ছেন। এতে রোজগার কমেছে অধিকাংশে। অবৈধভাবে বাংলাদেশি এমনকি পাকিস্তানিদের ভারতে নিয়ে এসে যুদ্ধ আবহে ভারতের গোপন তথ্য বাইরের দেশে পাচারেরও আশঙ্কা প্রকাশ করেছেন অনেকে। এই ধরনের নানা অভিযোগ তুলে প্রশাসনকে অবিলম্বে বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন তারা। Bureau report, talk to time.
আমাদের মধ্যে নানান রকমভাবে নিজেদের মধ্যে একটা এলাকা থাকে, সেই এলাকাতে যার যার এলাকাতে সে সে করে খায়। তো এবার আমরা আমরা এখানে যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকে ভারতীয়, ভারত মায়ের সন্তান। আমরা প্রত্যেকে কিন্তু ভারতীয় হিন্দু বা ভারতীয় মুসলমান, আমরা ভারতবাসী, আমরা ভারত ছাড়া ভারতের বাইরের কেউ নয়। কিন্তু দেখুন আজকে এখানে বাংলাদেশ থেকে কুড়ি তিরিশ বছর আগে তাদের গুরু নানগুরু এসে তাকে বসিয়েছে। এবার কিসের জন্য বসিয়েছে তাদের গুরু নানগুরুরা বলতে পারবে। একজনের বাড়ি নাটোর, একজনের বাড়ি শ্যামপুর, একজনের বাড়ি ঢাকা, একজনের বাড়ি কুষ্টিয়া। এবং বর্তমানে যারা আছে, যারা পুরনো ছিল ছিল তাদের উপর কোনো কিছু নেই। বর্তমানেও যাদেরকে নিয়ে বসাচ্ছে তাদেরকেও বাংলাদেশ থেকে বিনা পাসপোর্টে, বিনা ভোটার কার্ড, বিনা আধার কার্ড, বিনা প্যান কার্ডে সব কিছু করে এখানে নিয়ে আসছে আখাউড়া বর্ডার থেকে। কোথা থেকে? ত্রিপুরার আখাউড়া বর্ডার থেকে। কোথা থেকে নিয়ে আসছে? ভিতরে ওখানে তরলি বোমরা বর্ডার থেকে নিয়ে আসছে, ব্ল্যাকে নিয়ে এসে এখানে। যেমন এখানে একজন আছে, তার নাম হচ্ছে সালমা, তার ওখানে সবাই কলমে সালমা। এখানে এসে নাম পাঠিয়ে দিল কি আকি হিজড়ে, আকি ঘোষ। সে ঘোষ কোথা থেকে ঘোষ, কিসের ঘোষ? একজন ভারতবাসী, আমরা ভারত মাতার সন্তান, আমরা একজন ভারতের আইনে বিশ্বাসী, এক আইন এক দেশে বিশ্বাসী। আমরা সেই কারণে হচ্ছে পুলিশের দ্বারস্থ হয়েছি। আগামী দিনে যদি উনি কোনো রকম এইরকম কিছু করে, বারাসাতের হিজড়ে আমাদের যদি কোনো সমস্যা করে, এর সব কিছুর উপর কিন্তু হেমা হাজি সাহেব দায়ী, যার নাম হচ্ছে শহীদ, উনি শহীদ হাজি, ওই উনি দায়ী। ওনার বাড়ি নাটোর, বাংলাদেশ, এবং উনি বাংলাদেশ থেকে নিয়েছে সালাম, সালাম হাজি, উনি দায়ী।